শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের শহীদ দিবস পালন করা হলো ব্যারাকপুরে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
1931 সালের 23শে মার্চ লাহোর জেলে ফাঁসি দেওয়া হয় ভারতবর্ষের বীর সন্তান ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে। তাদের স্মরণ করে শনিবার ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের দ্বারা স্থাপিত ব্যারাকপুর সদর বাজারে শহীদ ভগৎ সিং পার্কে শহীদ ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করে শহীদদের স্মরণ করেন ডিওয়াইএফআই উত্তর ব্যারাকপুর সদর আঞ্চলিক কমিটির নেতৃত্ব ও সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিওয়াইএফআই উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য অনুপ চৌধুরী জানান,
আজকে কর্মসূচি আজকে নতুন নয়, আমরা দীর্ঘদিন ধরে ডিওয়াইএফআই যারা করি, ডিওয়াইএফআই যারা কর্মী, আমরা এই দিনটাকে আমরা পালন করি। আজকে 93তম ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস। ভগৎ সিং আমাদের আদর্শ, তাই আমরা ভগৎ সিংকে আজকের দিনে বিশেষ করে এই সময়কার ভারত, যে ভগৎ সিং আজকের থেকে 100 বছর আগে যে কথাগুলো বলেছিলেন যে দেশ এক এমন দেশ গড়ব যেই দেশে সবার সমান অধিকার হবে, সে কৃষক হোক, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, ব্রাহ্মণ হোক বা বড় পুঁজিপতি হোক, সবার অধিকার সমান থাকবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষে এই ভারতবর্ষকে ভাগ করে দেওয়ার চক্রান্ত, হিন্দু মুসলিমকে ভাগ করে দেওয়ার চক্রান্ত, পিছিয়ে পড়া জাতিকে ভাগ করে দেওয়ার চক্রান্ত। তো আজকের দিনে ভারতবর্ষের মানুষকে ঠিক করতে হবে, আমাদের রাজ্যের মানুষকে ঠিক করতে হবে যে ভগৎ সিংয়ের পথে চলবে আমাদের দেশ না সাভারকারের পথে চলবে আমাদের দেশ। এই নিয়েই আমাদের লড়াই, ডিওয়াইএফআই লড়াই দীর্ঘদিন ধরে চলছে আর চলবে। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
শ্রদ্ধা জানাবেন আমাদের প্রাক্তন যুবনেতা কমরেড ইকবাল হোসেন। এখন পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড পারভিন আরা।
ডিওয়াইএফআই জিন্দাবাদ। ভগৎ সিং এর ভাবধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ।
প্রাক্তন ছাত্র যুবনেতা কমরেড
ডিওয়াইএফআই করে পুকার।
তপেন্দু ঘোষ, 6 নম্বর ইউনিটের সদস্য কমরেড পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের 7 নম্বর ইউনিটের সদস্য কমরেড এ বলেই জানি তো, রিয়া বলেই জানি।
ডিওয়াইএফআই করে পুকার।
রিয়া কেন বলবো, অনুশ্রীটা ভালো নামটা তো মুখেই আছে।
ভারতের স্বাধীনতা আন্দোলনে এবং 1947 সালে যখন 15ই আগস্ট ভারত স্বাধীন হয়, সেই সে বলতেনও যে সকলের হাতে টাকা সমানভাবে থাকবে, মানে আর্থিক স্বাধীনতা। এবং দেখা গেছে যে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি সেই স্বাধীনতা কিন্তু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।